এখানে আসলে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আমার বিশেষ করে এই জায়গাটা অনেক ভালো লাগছে, কারণ এখানে কোনো গ্যাঞ্জাম নাই। দেখুন উপরে কি সুন্দর গাছ। মজার ব্যাপার হচ্ছে আমি এখানে সম্পূর্ণ একা।
ঢাকা শহর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে গাজীপুরের গভীর শালবনের ভেতর লুকিয়ে আছে ভাওয়াল জাতীয় উদ্যান। এই বন শুধু গাছপালা নয়, ইতিহাস আর অলৌকিক কাহিনীতেও সমৃদ্ধ। প্রচণ্ড নিস্তব্ধতার মধ্যে দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো শাল গাছের সারি, যেখানে সূর্যের আলো ঢুকতে ভয় পায়। সেখানে কিভাবে টিকে আছে এই রহস্যময় বনভূমি? এটা শুধু একটা বন নয়, এটা একটা কাহিনী, যেখানে বাস্তব আর কল্পনার সীমা মিশে গেছে। প্রতিটি গাছের পাতায় লুকিয়ে আছে ইতিহাস, প্রতিটা বাতাসের শব্দে ঘুরে বেড়ায় এক একটা রহস্য। আমি তালহা তৌসিফ, আজ আমি অবস্থান করেছি ভাওয়াল জাতীয় উদ্যানে। এটি একটি বিশাল শালবন এলাকা, যার আয়তন প্রায় 5022 হেক্টর। রাজধানী ঢাকা থেকে মাত্র 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে সড়ক পথে এখানে পৌঁছানো যায়। তাই এটি ঢাকাবাসীর জন্য একটি জনপ্রিয় অবকাশ যাপন ও পিকনিক স্পট হিসেবে পরিচিত। এই উদ্যানে 3টি প্রবেশদ্বার রয়েছে। সবচেয়ে জনপ্রিয় হচ্ছে 3 নাম্বার গেট, যা ঢাকা ময়মনসিংহ রোডের পাশে অবস্থিত। এই উদ্যানে ঢুকতেই চোখের সামনে দেখতে পাচ্ছি ভাওয়াল জাতীয় উদ্যান জামে মসজিদ। এটি স্থাপিত হয় 1883 সালে এবং পুনরায় নির্মাণ করেন 1995 সালে। বনের মধ্যে মসজিদ থাকায় নামাজ আদায় করতে কোনো অসুবিধায় পড়তে হয় না পর্যটকদের। এই উদ্যানে গড়ে 64 প্রজাতির প্রাণী রয়েছে, যার মধ্যে 6 প্রজাতির স্তন্যপায়ী, 9 প্রজাতির সরীসৃপ, 10 প্রজাতির উভয়চর ও 39 প্রজাতির পাখি রয়েছে। বন বিভাগ এ বনে অজগর, ময়ূর, হরিণ ও মেছোবাঘ ছেড়েছে। এছাড়া 2012 সালে ভাওয়াল জাতীয় উদ্যানে 15টি তক্ষক ছাড়া হয়। ভাওয়াল জাতীয় উদ্যান মূলত ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। এই বনে 221 প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে 24 প্রজাতির লতা, 27 প্রজাতির তৃণ, 3 প্রজাতির পাম জাতীয় বৃক্ষ, 105 প্রজাতির ওষুধি, 19 প্রজাতির গুল্ম ও 43 প্রজাতির বৃক্ষ রয়েছে। এই উদ্যানের প্রধান বৃক্ষ হচ্ছে শাল। অনন্য বৃক্ষের মধ্যে কাঁঠাল, আজুলি, কুম্ভী, কান্দি গাজারি ইত্যাদি রয়েছে।
এই জায়গার যে জিনিসটা আমায় সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হচ্ছে এখানকার লেক। গহীন জঙ্গলের মধ্যে এরকম লেক খুব কম দেখা যায়। লেকের চারপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে গাছপালা, যেন তারা প্রহরীর মতো দাঁড়িয়ে জলের শুদ্ধতা ও নীরবতা রক্ষা করছে যুগের পর যুগ ধরে। এই দৃশ্যটি যেন প্রকৃতির এক নিঃশব্দ আর গভীর আবেগকে প্রকাশ করে।
এই যে আপনারা যারা ঢাকার শহরে থাকেন, যদি কখনো মনে হয় যে একটু শান্ত নিরিবিলি পরিবেশে যাওয়া দরকার, তো আপনারা এই জায়গাটায় আসতে পারেন, কারণ ঢাকা থেকে এটা খুব কাছে, খুব একটা দূরে না। তো এই জায়গাটা আসতে পারেন, এই জায়গাটা সত্যি অনেক বেশি সুন্দর। তো এইখানে আসলে আমি বলতে পারি, এখানে আসলে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। ভাওয়াল জায়গাটা আমি খুব পড়েছি বইতে, আমাদের ক্লাস 5-এ ছিল বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে, তো তখন খুব করে পড়তাম। তারপরে হচ্ছে মধুপুর, এগুলা তখন শুধু বইতে পড়তাম। তো আজকে এখানে এসে সত্যি অনেক ভাল লাগতেছে।
চলতে চলতে আমি এই বনের একদম গভীরে চলে এসেছি। মনে হচ্ছে কোনো অজানা জগতে প্রবেশ করেছি। পায়ের নিচে প্রাচীন মাটি, যেন হাজার বছর ধরে সে মাটি অপেক্ষা করে আছে কেউ তার বুকে পা রাখবে বলে। এই মাটি শুধু মাটি না, এখানে হয়তো কারো ফেলে যাওয়া স্মৃতি, কারো শেষ নিঃশ্বাস, কোনো এক সময়ের হারিয়ে যাওয়া গল্প লুকিয়ে আছে।
দেখুন, চলতে গিয়ে আমার পায়ে কীরকমভাবে কাঁটা আটকে গেছে। এই জায়গাটা অনেকটাই ফাঁকা, এখানে কোনো গাছপালা নেই, একদম একটা মাঠের মতো।
আমি এখানে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি যা এর আগে আমি কখনো দেখি নাই।
আচ্ছা, এই গাছটাকে দেখে আপনারা কি বলবেন? দেখুন, একেবারে অন্যরকম।
এই গাছটা সম্পর্কে আমি কি বলবো বুঝতে পারছি না। কি এক অদ্ভুত রকমের গাছ। এটাকে জংলি লতা বলে। এটা প্রাকৃতিক বন, শালবন, পাহাড়ি বনাঞ্চলে বেশি দেখা যায়। অন্য গাছের গায়ে পেঁচিয়ে উপরে ওঠে সূর্যের আলো সংগ্রহ করে। এমন অদ্ভুত লতা ও গাছ পর্যটকদের কাছে রোমাঞ্চ ও কৌতূহলের বিষয়, বিশেষ করে যারা বনভ্রমণ বা নেচার ট্রেইল পছন্দ করেন। এই ধরনের মোচড়ানো লতা প্রমাণ করে প্রকৃতিও কখনো কখনো একজন শিল্পীর মতো কাজ করে। এছাড়াও এখানে আরও বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এখানে সবচেয়ে বেশি যে সকল গাছগুলো দেখতে পাচ্ছি তা হলো ওষুধি গাছ।
বুনো হলুদ একটি গাছ জাতীয় ভেষজ উদ্ভিদ, যা উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে পাহাড়ি এলাকায় সবথেকে বেশি পাওয়া যায়। এই গাছটি গেরো জাতীয়, মাটির নিচে কন্দ থাকে। এটি চর্মরোগ, ক্ষত নিরাময়, অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে ব্যবহৃত হয়। বাঙালি রূপচর্চায় বুনো হলুদ গুরুত্বপূর্ণ, বিশেষ করে ত্বক উজ্জ্বল করতে, ব্রণ দূর করতে ও ত্বকের সংক্রমণ প্রতিরোধে। এছাড়াও এখানে আরেকটি ওষুধি গাছ দেখতে পাচ্ছি। বাংলায় এটাকে দাঁতরাঙা গাছ বলে। এটা হলো একটি বহুবর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। এটি সাধারণত 2 থেকে 3 মিটার পর্যন্ত লম্বা হয়। এর পাতা ডিম্বাকৃতি, চকচকে ও গাঢ় সবুজ রঙের। ডালপালা অনেক শাখা প্রশাখাযুক্ত, ঝোপালো ধরনের গঠন। এই গাছের বেশ কিছু উপকারিতা রয়েছে। দাঁতের ব্যথা ও রক্ত পড়া, দাঁত পরিষ্কারে এই গাছের পাতা বা ডাঁটা ব্যবহার করলে উপকার মেলে, তাই এর নাম দাঁতরাঙা। এছাড়াও ঘা ও চর্মরোগে বেশ উপকারী। পাতার রস ক্ষতের উপর লাগালে তা দ্রুত শুকিয়ে যায়। এই বনের মধ্যে গাছপালা ছাড়াও মাঝে মধ্যে বেশ পুরনো আর পরিত্যক্ত বাড়ি দেখতে পাচ্ছি, যেগুলো বাহিরে থেকে দেখতে যতটা সুন্দর, ভেতরটা ঠিক ততটাই ভয়ঙ্কর। নির্জন জায়গায় এরকম পরিত্যক্ত একটা বাড়িতে আপনাকে থাকতে দিলে আপনি এখানে কতদিন থাকতে পারবেন? উত্তরটা কমেন্ট বক্সে জানাবেন। তবে এখানে আলাদা একটা শান্তি আছে। এছাড়াও ভাওয়াল জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ারটি উদ্যানের অন্যতম আকর্ষণীয় স্থান। এটি সুউচ্চ একটি টাওয়ার, যা উদ্যানের গভীর সবুজ শালবন, লেক এবং প্রাকৃতিক দৃশ্যাবলী উপভোগের জন্য নির্মিত। ওয়াচ টাওয়ারটি একাধিক তলায় বিভক্ত। প্রতিটি তলায় রয়েছে ব্যালকনি, যা দর্শনার্থীদের জন্য পর্যবেক্ষণের সুবিধা প্রদান করে। আমি এই বনের মধ্যে খুব অবাক করার মতো একটা জায়গা দেখলাম। সামনেই দেখুন শিশু পার্ক রয়েছে। সবুজ বনভূমির মধ্যে অবস্থিত এই ছোট শিশু পার্কটি যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক শান্তিপূর্ণ আনন্দভূমি। বনের মধ্যে এমন পরিবেশে আসলে শিশুরা শুধুই খেলা করে না, তারা প্রকৃতিকে ছুঁয়ে দেখতে শেখে, পাখি চিনে, পাতা কুড়িয়ে কল্পনায় নিজেদের রাজ্যে হারিয়ে যায়। এই পার্কটি শুধু শিশুদের খেলার জায়গা না, বরং প্রকৃতির সাথে প্রথম বন্ধুত্বের ঠিকানা। প্রকৃতির নিস্তব্ধতা, পাখির ডাক আর ঘন জঙ্গলের মাঝে হারিয়ে যাওয়া ভাওয়াল জাতীয় উদ্যান যেন এক টুকরো রোমাঞ্চ আর প্রশান্তির মিলনস্থল। আপনি যদি শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির কাছাকাছি যেতে চান, তাহলে একদিন সময় করে চলে আসুন ভাওয়াল জাতীয় উদ্যানে। আর যদি এমন আরও অজানা অদেখা জায়গা ঘুরে দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে ভিন্ন এক অভিযানে।